এগারোটা।
এগারোটা থেকে এখন কতগুলো
আসসালামু আলাইকুম দর্শক বৃন্দ, কেমন আছো? অবশ্য করি সবাই অনেক ভালো আছো। আজকে আমরা মাঠে আসছি মূলত ভেড়া দেখার জন্য, ভেড়া পালনকারীর সঙ্গে কথা বলার জন্য। দেখতে পাচ্ছি একজন ভেড়া রাখাল সামনে রয়েছে, আমরা তার সঙ্গে কথা বলবো এবং বিস্তারিত জানার চেষ্টা করব তিনি ভেড়া ভেড়া পালন করে কতটুকু সফলতা অর্জন করতে পারছেন।
একটু শুনে আসি। কতগুলো ভেড়া আছে আপনার?
ষোলোটা।
ভেড়া কি নতুন একটা বিয়ে আছে, বাচ্চা দিছে?
ওই যে বাচ্চা মেলাগুলো দেখা যাচ্ছে।
কয়টা ভেড়া কিনছিলেন?
ভেড়া পালন অনেক লাভজনক একটা ব্যবসা। ভেড়া অনেক শান্ত প্রজাতির প্রাণী, সব জায়গায় ঘাস খায়, বৃষ্টি বর্ষায় কোনো প্রবলেম হয় না।
এগারোটা।
এগারোটা থেকে এখন কতগুলো বিক্রি করছেন আর কতগুলো আছে?
পাঁচটা বিক্রি করছি, ষোলোটা আছে।
তার মানে আপনার লাভের লাভ উঠে
প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি, সকল প্রাণীর চাইতে ভেড়ার রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি। ভেড়ার রোগ খুব কম হয়, ভেড়ার মাংস খুব সুস্বাদু হয়।
এসেছে।
অবশ্যই।
তো কি ভেড়া পালে কি লাভজনক ব্যবসা মনে হয়?
চলে কোনো রকম।
না এখান থেকে কিছু প্রফিট আসছে কি না এটাই?
অবশ্যই আসবে।
তাহলে ভেড়া পালা যাবে।
ভেড়া বছরে দুইবার বাচ্চা দেয়, কমপক্ষে দুই থেকে তিনটা করে বাচ্চা হয়। আবার অনেক ভেড়ার অনেকগুলো বাচ্চা হয়। তো ভেড়া পালন করে অনেকেই লাভবান হচ্ছে এবং আর্থিক সচ্ছলতা ফিরে আসছে। অনেক দরিদ্র পরিবার ভেড়া পালন করতেছে, তো ভেড়ায় অনেক লাভ আছে। আপনারাও চাইলে ভেড়া পালন করতে পারেন। দেখেন ভেড়া কত সুন্দর ঘাস খাচ্ছে, বর্ষা বৃষ্টি বাদল কোনো প্রবলেম হয় না। ভেড়াকে নিয়ে কোনো দুশ্চিন্তা করতে হয় না। দর্শক, আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ, আন্তরিক।